আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা আরেকটি গ্রামের design নিয়ে এসেছি। এটাতে দৈর্ঘ্য লাগবে 29 ফিট 8 ইঞ্চি এবং পাশে 28 ফিট 3 ইঞ্চি হলেই আপনারা এই গ্রামের বাড়ির ডিজাইনটি করতে পারবেন। এখানে আমরা দোতলা ফাউন্ডেশনে একটা কমপ্লিট একটা design দেখিয়েছি। এটা সিঙ্গাপুর প্রবাসী ইউসুফ ভাইয়ের জন্য ডিজাইনটি করা। এটা বরিশালের বানারীপাড়া উপজেলায় হবে। এটা গ্রামের একটা সুন্দর বাড়ির ডিজাইনটা আমরা করে দেওয়ার চেষ্টা করেছি। দুই পাশেই সুন্দর একটা পোর্সের design আমরা করে দিয়েছি এবং জানালা রেখেছি বেশি, যাতে আলো বাতাস ঢুকে গ্রামে আসলে খোলামেলা পরিবেশে সুন্দর, এবং কি ছাদ বাগান করে দিয়েছি যাতে করে, এবং উপরের তলাতে সিঁড়ির পাশে আরেকটা রুম করে দিয়েছি যাতে উনি এইখানে গেস্ট আসলে উপরের তলায় রাখতে পারে। এবং সামনে পোস্ট ডিজাইনটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং চমৎকার একটি বাড়ির design. আমরা কিন্তু সারা বাংলাদেশে design করে থাকি। আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনার যে চাহিদা অনুযায়ী ডিজাইনগুলো করে দেওয়ার। তো দেখতে পাচ্ছেন এই বাড়িটা করতে কিন্তু বর্তমান 2024 থেকে 25 সালের ভিতরে করলে যে রডের সিমেন্টের দাম আছে 20 লাখের ভিতরে কমপ্লিট করতে পারবেন, যেহেতু এটার স্কোয়ার ফিট কম। তো আশা করি 15 থেকে 20 লাখের ভিতরে সবগুলো কমপ্লিট করতে পারবেন, এর কম বেশি হতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে